তোমরা আবার জাহান্নামের মধ্যে যাও। আল্লাহ এখন যে কি করব, যাদের মধ্যে জাররা পরিমাণ ঈমান আছে, সরষা দানা পরিমাণ ঈমান আছে, তোমরা তাদেরকেও জাহান্নাম থেকে টেনে জান্নাতে নিয়ে যাও। আল্লাহু আকবার। আউলিয়া ইকরামের কি মর্যাদা দিয়েছেন, কি ফজিলত দিয়েছেন আল্লাহ পাক, যে বলতেছেন যাদের মধ্যে সরষা দানা পরিমাণ ঈমান আছে তোমরা তাদেরকেও জাহান্নাম থেকে টেনে জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ। এই হাদিস দ্বারা আমরা একটা জিনিস প্রমাণ পেলাম যে আমাদের বড় হুজুর পাক কেবলা ও কাবা, এই হাদিসে কিন্তু আল্লাহ পাক এটা বলেন নাই যার অনেক নামাজ দেখবে, অনেক রোজা দেখবে, অনেক যাকাত দেখবে তাদেরকে নিয়ে আসো। না না, আল্লাহ পাক বলেছে যাদের মধ্যে এশ মহাব্বত তাজিম থাকবে, আপনি যাদের কপাল দেখে দেখে চিনবেন, প্রথমে বলেছে আপনি যাদের চেহারা দেখে দেখে চিনবেন, আপনি তাদেরকে জাহান্নাম থেকে ধরে ধরে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। এখন বলেন, আমরা কি বিশ্বাস রাখি যে আমাদের বড় হুজুর পাক কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে দেখে সাফায়াত করবে? কোন মোল্লা মৌলবীর ফতোয়ায় আমরা কি বেজার হব? কোন মোল্লা মৌলবীর ফতোয়ায় কি ঈমান হারাবো? এটা বুখারী, মুসলিম এবং ইবনে মাজা তিনখানা সিয়াসিত্তা কিতাব থেকে আমি আপনাদের মাঝে এতটুকু বুঝাতে পারলাম যে আরে আমার নবী তো অনেক উচ্চ মাকামে থাকবে, আমার নবীর যারা আওলাদ হবে, নবীর আওলাদের যারা আওলাদ হবে, যারা আল্লাহর ওলি হবে, এটা তো সাধারণ মুমিনদের কথা বলেছে, সাধারণ ওলিদের কথা বলেছে। আর যারা আমার নবীর রক্তের সাথে স্পর্শ লেগে গেছে তাদের আল্লাহ পাক আরো লাখ পাওয়ার দিয়ে কাল কিয়ামতের ময়দানে ধন্য করে দিবেন। ভয় নেই, কিন্তু মহব্বত এস শক্ত করে ধরেন এই রশ্মিকে, কোনো রকম ধরবেন না। নিঃসন্দেহে কাল কিয়ামতের ময়দানে ওনারা আমাদেরকে সাফায়াত করেই তারপরে ওনারা জান্নাতের ময়দানে যাবে। অনেকজন বলে আমার নবীও নাকি ভ্যার ভ্যার করে তাকিয়ে থাকবে, নাউজুবিল্লাহি মিন জালিক। যেখানে আল্লাহ পাক আউলিয়া ইকরামকে এত ফজিলত দিয়েছেন। তো আজকে যে বড় হুজুর পাক কেবলা ও কাবা, ওনার যে পবিত্র ওরস পাক, আমি ওনার সম্পর্কে দু একটা কারামত পাক আপনাদের মাঝে বলবো। এই কারামত পাকটা আমি আমার এক ভাইয়ের কাছ থেকে শুনেছি, উনি নিজের চোখে দেখেছেন। উনি নিজের চোখে দেখে উনি আমার কাছে ঘটনাটা বলেছেন, আমি ওনার কাছ থেকে শুনেছি। ওনারা একদিন পুনিয়া শরীফে গিয়েছেন। আপনারা যারা পুনিয়া শরীফে গিয়েছেন রওশনগঞ্জে, বড় হুজুর পাক পায়ে হেঁটে উনি মসজিদে প্রবেশ করেন, খালি পায়ে হেঁটে। ওই জায়গায় একটা সিঁড়ি আছে, ওই জায়গায় বদনায় করে পানি এনে বড় হুজুর পাকের কদম মুবারক ধুয়ে দেওয়া হয়। অনেকজন নিজের চোখে দেখেছেন। তো উনি বর্ণনা করতেছেন, বাংলাদেশ থেকে এক ব্যক্তি গিয়েছেন, সেই ছেলেটা যুবক, কিন্তু বুবা, কথা বলতে পারে না। তো এক ব্যক্তি ওনাদেরকে শিখিয়ে দিয়েছেন, যখন আকা মওলা বড় হুজুর পাক কেবলা কাবা, উনি যখন হেঁটে হেঁটে যখন মসজিদ পাকে ঢুকবেন, মসজিদ পাকে ঢোকার আগে যখন ওনার পা মুবারক ধুয়ে ধৌত করিয়ে দিবেন, তখন কি করবে, ওই বোবা ছেলেকে নিয়ে ঘাড় ধরে ওই ধোয়া পানির মধ্যে তাকে মুখ এইভাবে চাপ দিয়ে ধরবে। আমরা এটাও শুনেছি, যখন পুনিয়াতে বড় হুজুর পাকের কদম মুবারক ধোয়া হয়, অনেক মুরিদ ওনার ওই পাও ধোয়া পানি হাতে নিয়ে মুখে বুকে চোখে মাখায়, অনেকজন পানও করে, অনেকজন টুপিও এরকম খেয়ে ফেলে। আপনারা অনেকজন সাক্ষী। এটাকে অনেকজন কোনো মৌলবী আপনাদেরকে ফতোয়া দেবে, হাই হাই করে কি। কিন্তু হুদাইবিয়ার যুদ্ধের সময় আমার নবী যখন ওযু করতেন, বুখারী মুসলিমের মধ্যে এসেছে, আমার নবী যখন ওযু করতেন, আমার নবীর ওযুর পানি যখন পড়তো, সাহাবাই কেরাম আমার নবীর ওযুর পানি নেওয়ার জন্য কারাকারি করতেন। সুবহানাল্লাহ। সেই অজুর পানি তাবারক হিসাবে ব্যবহার করতেন। হযরত আনাস বলছেন যে আমার নবীর অজুর পানি পেতেন না, যেই সাহাবা